কাকের মুখে তো একটা বড় পনিরের টুকরো ছিল। উফ, তার মনে খুব লোভ হলো। সে ধীরে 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 গাছের তলায় এলো আর ভেবেচিন্তে বলল, আরে কাক ভায়া, তোমায় তো দারুণ সুন্দর দেখাচ্ছে, কি ব্যাপার? তো গায়ের রঙও চকচক করছে, কি সুন্দর গায়ের রং তোমার, আর কি সুন্দর দেখতে তোমায়। আর আজ সকাল থেকেই আমার মনে হচ্ছিল কে তোমার মুখে কিছু শব্দ তো শুনি, তোমার কয়েকটা কথা তো শুনি। আজ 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 বারণ করো না, আজ তুমি না আমাকে তোমার গলায় একটা সুরেলা গান শোনাও, বারণ করো না। কাক ওর দিকে তাকালো আর মনে মনে খুব খুশি হলো। আরে বাহ, আমি এত সুন্দর, আমায় তো সবাই কালো কালো বলে ডাকতো। ওহো, মনে হচ্ছে আমি খুব সুন্দর হয়ে গেছি। কিন্তু এই শিয়াল এটা কেন বলছে যে আমি সুরেলা গানও গাইতে পারি? মনে হচ্ছে আমার আওয়াজ আর কা কা নয়, খুব সুন্দর হয়ে গেছে, কর্কশ নয়, সুরেলা হয়ে গেছে।